ব্রাজিল ও ইকুয়েডরের ম্যাচের সময়সূচি এবং কিভাবে লাইভ দেখবেন এই পুরো ম্যাচটি বিস্তারিত পুরো ভিডিওতে। কার্লো আনচেলত্তি ব্রাজিলের ডাগ আউটে এসেছেন, মূল একাদশের ঘোষণাও দিয়েছেন। দলের সকল প্লেয়ার নিয়ে বর্তমানে অনুশীলনের সময় পার করতেছেন এই মাস্টারমাইন্ড কোচ। তবে ইকুয়েডরের বিপক্ষে মূলত এই ইতালিয়ান কোচের অধীনে এই প্রথম মাঠে নামবে সেলেসাও বাহিনীরা। এই ম্যাচের মধ্য দিয়েই ব্রাজিলের কোচ হিসাবে অভিষেক হতে চলেছে ডন কার্লো আনচেলত্তির। তবে এর আগে দরিভাল জুনিয়রের রেখে যাওয়া ভাঙাচুরো দলটিকে দুর্দান্তভাবে তৈরি করেছেন এই মাস্টারমাইন্ড, যেখানে পরবর্তী ম্যাচে এই ইতালিয়ান কোচের অধীনে 4-4-3 ফরমেশনে রাইট উইঙ্গার হিসেবে মাঠে দেখা যাবে ব্রাজিলিয়ান অভিজ্ঞ তারকা ফুটবলার অ্যান্থনিকে। ম্যাচটি শুরু হবে আগামী ৬ জুন শুক্রবার বাংলাদেশ সময় ভোর ৫টায় এবং এই ম্যাচটি সম্পূর্ণ লাইভ দেখতে হলে স্ক্রিনে দেওয়া অ্যাপটি ডাউনলোড করে খেলা শুরুর সময় দেখতে পারেন। এছাড়াও খেলাটি চলাকালীন সময়ে ইউটিউব কিংবা ফেসবুকে গিয়ে ব্রাজিল ভার্সেস ইকুয়েডরের লাইভ ম্যাচ লিখে সার্চ দিলেই সেখানেও দেখতে পারবেন আপনি পুরো ম্যাচটি।